এক মিনিট দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না রে ভাই।
শেখ হাসিনার নব্য হিটলারি শাসন ব্যবস্থা চিরস্থায়ী বন্দোবস্তের মতো চিরস্থায়ীভাবে থাকবে নাকি দেশে গণতন্ত্র ফিরে আসবে? সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন, না হলে আগামীতে রাজনীতি করার অস্তিত্ব থাকবে না। শেখ হাসিনা স্বৈরাচার এই মুহূর্তে বাংলা ছাড়, মুক্তিযুদ্ধের ভয় নাই, স্বৈরাচারের ঠাঁই নাই। সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা ছাত্রদের পাশে থেকে বাংলা ব্লকের অবরোধ কর্মসূচি, বিক্ষোভ মিছিল আপনারা সফল করুন। আপনারা যদি কেউ ভেবে থাকেন ভেজা ছাত্রদের আন্দোলন ছাত্ররা করুক, বোকা না, তাহলে গাধার স্বর্গে বাস করছেন। এই রকমের ছাত্র বিপ্লব এবং বিদ্রোহ যদি ছাত্রলীগ যুবলীগের হাতুর মাদকাসক্ত হাতুড়ি হেলমেট বাহিনী দিয়ে দমন করে ফেলে, রাজনৈতিক দলকে ফুটবলের মতো যেখানে সেখানে পেটাবে। ছাত্রদেরকে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে মারধর করেছে, জাহাঙ্গীরনগরে দেখেছেন শিক্ষকদেরকে গুলি করেছে।
হাজার হাজার ছাত্রী রাজপথে নেমেছে। ওই নব্য পাকিস্তানের প্রেতাত্মা শেখ হাসিনার হিটলার বাহিনীর সদস্যরা, রড বাহিনী, হাতুড়ি, হেলমেট লীগের সদস্যরা নারীদেরকে লাঞ্ছিত করেছে, কাপড় টেনে ছিঁড়েছে, অত্যাচার করেছে। আপনারা যারা বিরোধী দলের রাজনীতি করছেন, গত ষোলো বছর ধরে এই অত্যাচার নির্যাতন পরিস্থিতি দেখে এসেছেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, ঘরে বসে থাকবেন না। আমাদেরকে কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের দাবিতে ঢাকা থেকে সারা Bangladesh এর রাজপথে নামতে হবে। ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা। আমি নই তুমি নই, আমি নই তুমি নই, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে যে বলে আমি নই তুমি নই, রাজাকার রাজাকার। কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে Bangladesh মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি স্যার। শেখ হাসিনা স্বৈরাচার, এই জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, এই যুব সমাজ জেগেছে, এই শ্রমিক সমাজ জেগেছে, এই ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। বাধা দিবে যেখানে, লড়াই হবে সেখানে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দাবিতে হামলা হলে জবাব দিবে Bangladesh, দাবিতে হামলা হলে জবাব দিবে Bangladesh.
বন্ধুগণ, আপনারা দেখেছেন গত দুই দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল, দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম সহ সারা Bangladesh এর রাজপথ ছাত্র, যুবক, তরুণদের রক্তে রঞ্জিত হয়েছে। এমনকি এই ছাত্ররা হামলার শিকার হয়েও চিকিৎসা নিতে পারছে না। আমি সমস্ত জনগণকে বলবো, ছাত্রদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। বিএনপি, জামাত, যুগপৎ আন্দোলনকারী বিয়াল্লিশ দল, নির্বাচন বর্জনকারী তেতাল্লিশ দল, সকলকে বলবো, ছাত্র, যুবক, তরুণরা যে বাংলা বসন্তের সূচনা করেছে, সেই বাংলা বসন্তকে সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন। না হলে আগামীতে রাজনীতি করার অস্তিত্ব থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রদের উপরে হামলা চালায়, রক্তাক্ত করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে। তারা সরকার পতনের দাবি নিয়ে আসে নাই, তারপরেও তারুণ্যের এই স্ফুলিঙ্গকে ভয় পেয়ে দমন করছে। এরা কারা? সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজের মেধাবী ছাত্ররা, এদের সাথে তাদের পরিবার, আত্মীয় স্বজন রয়েছে। ছাত্রলীগ থেকে ইতিমধ্যেই সারা Bangladesh এ গণপদত্যাগ শুরু হয়েছে। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার আন্তর্জাতিক দাবি উঠছে। আমরাও মনে করি ছাত্রলীগকে টেরোরিস্ট অর্গানাইজেশন ঘোষণা দেওয়া জাতিসংঘ, আমেরিকা, সভ্য রাষ্ট্রগুলোর এখন নৈতিক দায়িত্ব। মানবাধিকার সংগঠনগুলোকে বলতে চাই, দু হাজার আঠারো সালের সড়ক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন এবং গত দশ বছরে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী ছাত্রলীগের হাতে নিহত হয়েছে, নারীরা লাঞ্ছিত হয়েছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্য অস্ত্র, রামদাও নিয়ে মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ছে, গণধর্ষণ করছে। সমস্ত প্রতিবেদন আপনাদের কাছে আছে। দেশের বাইরে থেকে যারা ওই মুশফিকুল ফজল আনসারি কিংবা কনক সরোয়ার, এরকম আরো যারা সাংবাদিক, মানবাধিকার কর্মী আছেন, সবাইকে বলবো, গত দশ বছরে ছাত্রলীগের অপকর্মের তথ্য জাতিসংঘ, আমেরিকা, সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর হেড অফিসে, ইউরোপিয়ান ইউনিয়নের হেড অফিস ব্রাসেলসে, সমস্ত জায়গায় ডকুমেন্টেশন করে পাঠিয়ে ছাত্রলীগকে বিভিন্ন আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনগুলোর মতো সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে তাদেরকে সভ্য রাষ্ট্রগুলোকে নিষিদ্ধের দাবি তুলুন। দু হাজার আঠারো সালে আমরা দেখেছিলাম দেশ থেকে আমরা যখন আন্দোলন করছি, বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের ডায়াসপোরা কমিউনিটি, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের মেধাবী প্রজন্ম যারা যেখানে ছড়িয়ে আছে কোটা সংস্কারের দাবিতে বয়কট ছাত্রলীগ এই স্লোগানে তারা বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের সদর দপ্তরের সামনে অবস্থান নিয়েছে, স্মারকলিপি দিয়েছে, প্রতিবাদ করেছে। আজকেও Bangladesh একটা চরম ক্রান্তি লগ্ন পার করছে। আজকে Bangladesh এর রাজপথে ফয়সালা হবে, এই Bangladesh এ শেখ হাসিনার নব্য হিটলারি শাসন ব্যবস্থা চিরস্থায়ী বন্দোবস্তের মতো চিরস্থায়ী ভাবে থাকবে নাকি দেশে গণতন্ত্র ফিরে আসবে, রাষ্ট্র সংস্কারের তরুণরা সফল হবে। বন্ধুগণ, আজকে আমরা গতকালকে রাতে সাড়ে নয়টার দিকে তাৎক্ষণিকভাবে আলোচনা করে এই সমাবেশ করেছি। মিডিয়াকে জানাতে পারি নাই, নেতা কর্মীদেরকে জানাতে পারি নাই, কিন্তু আপনারা দেখেছেন হামলা গত কয়েকদিন ধরে যেভাবে অব্যাহত আছে, আজকেও হামলা চলছে। সারা দেশে নিরীহ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে এই ছাত্রলীগ, যুবলীগ, শেখ হাসিনার এই নব্য হিটলার বাহিনীর হামলার প্রতিবাদে আগামীকালকে ছাত্র জনতার ব্যানারে কালো পতাকা মিছিল এই পুরানো পল্টন আলরাজি কমপ্লেক্সের এই পাশ থেকে অনুষ্ঠিত হবে। আপনারা যারা অংশ নেবেন সবাই সময় মতো চলে আসবেন। হামলা হবে, পাল্টা প্রতিরোধ হবে, বাধা দিবে, সেখানে এই বাধা অতিক্রম করে লড়াই করতে হবে। আর ব্যাকে যাওয়ার সুযোগ নাই। ব্যাকে গেলে চুরি পয়রা ঘরে বসতে হবে, হয় বাঁচবো না হয় মরবো, হয় লাশ হয় হয় লাশ না হয় ইতিহাস। আগামীকালকে ছাত্র জনতার এই কালো পতাকা মিছিলে পুরো দেশবাসীকে যার যার জায়গা থেকে ঢাকায় অংশগ্রহণের পাশাপাশি বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে আপনাদের সুবিধাজনক সময়ে পালনের আমরা আহ্বান জানাচ্ছি। ঢাকায় আমরা সকাল এগারোটায় আগামীকালকে এই পুরনো পল্টন থেকে এই বর্বরোচিত হামলার প্রতিবাদে অস্ত্রধারী সন্ত্রাসীদের, হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে সকাল এগারোটায় কালো পতাকা মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা যোগদান করবেন। আল্লাহ হাফেজ।